মেলাঘর পৌর পরিষদের ডেপুটি সিইও অনিশ দেবনাথের নেতৃত্বে গতকাল সন্ধ্যায় মেলাঘর ভাগীরথ চৌমুহনী এলাকায় একাধিক দোকানে খাদ্য সামগ্রী নিয়ে অভিযান চালানো হয়। এই অভিযানে বিভিন্ন দোকান থেকে এক্সপায়ার বা মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী উদ্ধার করা হয়। প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি দোকানকে শোকজ নোটিশ জারি করা হয় এবং মোট প্রায় 15,500 টাকা জরিমানা আদায় করা হয়েছে বলে জানা গেছে। অভিযানে উপস্থিত কর্মকর্তারা জানান, ভোক্তাদের সুরক্ষার স্বার্থে এমন অভিযান আগামী দিনেও অব্যাহত থাকবে। Bureau report, Tripura TV.
আগে থেকে একটা রিপোর্ট ছিল যে এখানে বগুড়া চৌমুহনীতে এই বেশ কিছু দোকানের মধ্যে অবৈধভাবে তারা এই মানে মেয়াদোত্তীর্ণ জিনিসপত্র বিক্রি করছেন। তা আমরা এর আগেও একবার আমি এখানে আসার চেষ্টা করেছিলাম, এসেছিলামও, তখন আমি ওদেরকে ঠিকমতো আমি মানে উদ্ধার করতে পারিনি। তো আজকে আমি যেটা দেখলাম যে এখানে আগে থেকে আমার একটা রিপোর্ট ছিল, তো আমরা আজকে এটা সন্ধ্যার সময় আমরা প্ল্যান করি যে আজকে এখানে যাব। তো এখানে আমরা মূলত সবগুলি দোকানে মোটামুটি 5-6টা দোকান আমরা এখানে সার্চ করলাম, রেড করলাম। রেড করার পর দেখলাম যে এখানে মূলত তপন বর্মন উনি ব্যক্তি, উনি ওনার দোকানে প্রথমে অস্বীকার করেছেন যে উনি ওনার দোকানে কোনো প্লাস্টিকের ব্যাগ নেই, সিঙ্গেল প্লাস্টিক ইউজ যেটা, ওটাও আমরা পেয়েছি। ওটার জন্য ওনাকে আমরা ফার্স্ট টাইম 1000 টাকা ফাইন করেছি। এবং তার সঙ্গে আমরা দেখলাম যে ওনার দোকানে বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন যে খাবারগুলি আছে, বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস, বিভিন্ন ঠান্ডা পানীয় যেগুলি আছে, আম থেকে শুরু করে লিচু এবং এবারে আপনার এই বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয়, স্প্রাইট বা কোকাকোলা, পেপসি যেগুলি আছে, সবগুলি মেয়াদ উত্তীর্ণ। কোনোটা 5 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে, কোনোটা 2 মাস হয়েছে। তো ওনাকে জিজ্ঞেস করার পর উনি বললেন যে উনি জানেনই না, ওনার যে দোকানে যে ছেলেটা উনি দেখশন করেন উনি নাকি দেখেন। তো এই জন্য আমরা করবো না। তো এখন আমরা ওনার জিনিসগুলি ডিস্ট্রয় করেছি এবং ওনার কাছ থেকে আমরা একটা ফাইনও আদায় করেছি। আর আশেপাশে ওনার দোকান ছাড়াও আরো বেশ কিছু দোকান থেকে আমরা সিঙ্গেল প্লাস্টিক ইউজ যারা করেছে তাদের থেকেও আমরা ফাইন কালেকশন করেছি। এবং অনেকগুলি দোকানে এখানে আছে ট্রেড লাইসেন্স ছিল না, ওদের থেকেও আমরা একটা ফাইন মানি আমরা এখানে গ্রহণ করেছি।
এই ধরনের অভিযান কি থাকবে আগামী দিন?
হ্যাঁ, সবসময় আমরা এখন জারি রাখবো। আমরা প্রত্যেক সপ্তাহে চেষ্টা করছি এখন থেকে এক দুদিন করে এভাবে সন্ধ্যার সময় বা সকালের সময়টাকে কাজে লাগানোর জন্য, এবং মানুষকে আমরা এমন একটা বার্তা দিতে চাই যে মানুষের সচেতন থাকতে লাগবে। শুধুমাত্র একমাত্র ডিসিএম এর পক্ষে বা ডেপুটি সিইওর পক্ষে এত বড় একটা কর্মযোগ্য সেখানে সম্পাদন করা সম্ভব না। গ্রামের জনপ্রতিনিধি যারা আছেন, ক্লাবের বিভিন্ন ভাইয়েরা, সেক্রেটারি বা আমাদের প্রেসিডেন্ট যারা আছেন এবং গণ্যমান্য ব্যক্তি আমাদের যারা এখানে গুণীজনেরা যারা আছেন, বয়োজ্যেষ্ঠ, ওনাদেরকে আমি একটা বার্তা দিতে চাইবো এবং ওনাকে বলেছিও আমি যে অবশ্যই আপনারা নিজেদের যে টাকাটা আপনারা দিচ্ছেন সেটার বিনিময়ে আপনারা কি পাচ্ছেন, ভালো জিনিসটা আপনারা বুঝে নেবেন। এটা একজনের জন্য সংগ্রাম না, এটা সবার জন্য সংগ্রাম। এখানে এলাকাতে আমি আজ দেখলাম এখানে প্রায় 80 থেকে 90টা আমি বোতল এখন পেয়েছি, যেগুলি প্রায় 5-6 মাস আগে মেয়াদ উত্তীর্ণ। তো ওনাকে কালকে আমি আসতে তো আমার এ নেই, কালকে আমি ওনাকে শোকজও পাঠাবো পুরো পরিষদের ডেপুটি সিইও হিসেবে। নিশ্চয়ই ওনার বিরুদ্ধে কড়া থেকে কড়া অ্যাকশন নেওয়া হবে। আর আশা করছি আমরা বার্তা দিতে চাইবো আমরাও যে যাতে মানুষের মধ্যে মনে একটা সুন্দর একটা বার্তা যায় যে কয়েকটা দোকানের মধ্যে যে তারা যে এইভাবে যে জিনিসগুলি বিক্রি করছে, তাতে তারা একটু সতর্কভাবে জিনিসগুলি আগামী দিন ক্রয় করার একটু সতর্কতা অবলম্বন করে।
Thank you, sir.